বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে আনন্দ মিছিল জামালপুর। আগামী পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে জামালপুর জেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ সোহেল রানা খানের নেতৃত্বে বিশাল এক আনন্দ মিছিলের আয়োজন করেন যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্রদল ও বিএনপির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের উপস্থিতিতে। আনন্দ মিছিলে দলে দলে নেতাকর্মীরা উপজেলা, জেলা, ওয়ার্ড, ইউনিয়ন থেকে জমায়েত হন নিউ কলেজ রোড শফি মিয়ার বাজার সংলগ্ন ফুলবাড়িয়া ঈদগাহ ময়দানে। নেতাকর্মীরা আনন্দ মিছিল নিয়ে সুশৃঙ্খলভাবে শফি মিয়ার বাজার মোড় হয়ে প্রধান সড়ক মেডিকেল রোড প্রদক্ষিণ করে তামালতলা মোড়ে গিয়ে শেষ হয়। আনন্দ মিছিল পূর্ব সমাবেশ নেতারা বলেন, বিএনপির প্রাণশক্তি দেশে প্রত্যাবর্তন করছেন যিনি শহীদ প্রেসিডেন্ট মেজর জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে দেশ ও জাতির কল্যাণ স্বার্থে অন্যায়ের সাথে আপোষ না করে দীর্ঘ সময় বিদেশ থেকে দলকে সুসংগঠিত করার লক্ষ্যে নেতৃত্ব প্রদান করে স্বৈরাচার ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকারকে উৎখাত করার অগ্রণী ভূমিকা পালন করেন জনাব তারেক রহমান। জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা বিএনপি পরিবার ঐক্যবদ্ধ। যত পর্যন্ত গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজপথে আছি, থাকব ইনশাল্লাহ। জামালপুর জেলা যুবদলের সংগ্রামী সদস্য সচিব মোহাম্মদ সোহেল রানা খানের নেতৃত্বে আমরা জামালপুর বিএনপি পরিবার ঐক্যবদ্ধ। মোহাম্মদ আহসান হাবিব সুমনের তথ্যচিত্রে নিউজ ডেস্ক, বাঙালি টিভি।
করবো ইনশাআল্লাহ। সবাইকে উপস্থিত হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। সালাম আলাইকুম। সাবেক রাষ্ট্রপতি মেজর জিয়াউর রহমান বীর উত্তমের জ্যেষ্ঠ পুত্র প্রায় আঠারো উনিশ বছর যাবৎ বাংলাদেশের বাইরে অবস্থান করছে। এই ফেসিস্ট হাসিনা সরকারের নির্যাতনের শিকার জিয়া পরিবারের জ্যেষ্ঠ পুত্র শুধু নয়, তারেক রহমান মানে আমাদের একটি আবেগের জায়গা, বাংলাদেশের মানুষের এক বয়ে আনবে, আমরা এটাই প্রত্যাশা করছি। আগামী দিনে তারেক রহমান দেশের নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।